বন্ধুরা, দেখতে পাচ্ছ, সড়ক ও পরিবহন মহাসড়ক বিভাগ, ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড, তারা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে প্রকাশ করেছে 29শে এপ্রিল 2025 তারিখে। এই নিয়োগটিতে আবেদন শুরু হবে 4/5/2025 তারিখে এবং আবেদন শেষ হবে 4/6/2025 তারিখ পর্যন্ত। তোমরা এখানে দেখতে পাচ্ছ, মোট 120 জন লোক নেবে। সেমি স্কিল্ড মেনটেনার পদসংখ্যা 80 জন। শিক্ষাগত যোগ্যতা HSC vocational in machine tools operation and maintenance বা general electrical works and maintenance, registration, refrigeration and air condition, electric control and communication, automated mobile data communication and networking technology, building maintenance and construction, welding এবং ফেব্রিকেশন অথবা এসএসসি বিজ্ঞান, এসএসসি ভোকেশনাল এবং এসএসসি বিজ্ঞান। ন্যূনতম জিপিএ 3.0 থাকতে হবে, তাহলে তোমরা এই পদটিতে আবেদন করতে পারবে।